গঙ্গাসাগরের মেলা যে পৌরাণিক কাহিনীর সাথে যুক্ত, সেই কাহিনীর কপিল মুনি এবং সাগর রাজার মূর্তি রয়েছে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে। পুণ্যার্থীরা এসে গেছেন এবং তারা পুণ্য অর্জনের জন্যে গঙ্গা স্নানও করছেন। অনেকেই সাগরে নামবার আগে সাগরকে প্রণাম করে তবে সাগরের জলে পা দেন। এখানে অস্থায়ী স্টুডিও হয়ে গেছে। ভিনদেশি পুণ্যার্থীরা যারা আসছেন তারা এই স্টুডিও থেকে ফটো তুলতে পারেন। প্রচুর পুরোহিত এবং পুজোর সামগ্রী এখানে উপস্থিত আছে। এই যে বাঁশের দিয়ে ঘেরা জায়গাটি দেখছেন, এটি হলো কারাগার, অস্থায়ী জেল। যারা এই মেলাতে এসে চুরি ছিনতাই বা অপরাধে পুলিশের হাতে ধরা পড়বেন তাদেরকে এই অস্থায়ী জেলে রাখা হবে। জেলটার মধ্যে একটু ভেতর দিকটা দেখাবার চেষ্টা করছি। পুরো বাঁশ এবং শাল দিয়ে ঘেরা জায়গা, ভেতরে এরকম জায়গা করা আছে। এর মধ্যেই অস্থায়ীভাবে এখানে যারা অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত ধরা পড়বেন তাদেরকে রাখা হবে। ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্যে। সঙ্গে থাকুন, আরও ভিডিও দেখতে পাবেন।